অনেকেই যখন বলাবলি করছেন প্রফেসর ইউনূস খুব সহসা ক্ষমতা ছাড়ছেন না, নির্বাচনও তাই অনুষ্ঠিত হচ্ছে না আগামী ফেব্রুয়ারিতে, তখনই জানা গেল চূড়ান্ত কথা, মোটামুটি চূড়ান্ত, আগামী ফেব্রুয়ারিতেই হচ্ছে কাঙ্ক্ষিত নির্বাচন, জানালেন BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। ভারতের এক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বেশ কিছু কথা বলেছেন Mirza Fakhrul. এর মধ্যে অন্যতম হল, আগামী ফেব্রুয়ারিতেই হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভারতীয় পত্রিকার বরাত দিয়ে বাংলাদেশের জাতীয় দৈনিক যুগান্তরও এই রিপোর্টটি করেছে। এটি নিয়ে আজকে একটু কথা বলবো খুবই ছোট করে। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, আপনারা শুনলেন সাক্ষাৎকারের কথা। এই সাক্ষাৎকারে Mirza Fakhrul ইসলাম আলমগীর একটি বৈঠকের কথা উল্লেখ করেছেন, যে সম্পর্কে আমার আসলে কোনো ধারণা ছিল না। আমি হয়তো কোনো কারণে মিস করে গেছি, যদি এটি হয়ে থাকে, জানি না আপনারা কেউ জেনেছেন কিনা। সেটা হলো, গত চার আগস্ট প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে দীর্ঘ আলোচনা হয় BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের। এটি তিনি নিশ্চিত করছেন, তিনিই বলছেন। এই বৈঠকের সূত্র ধরে, অর্থাৎ বৈঠকের আলোচনার সারমর্ম বলতে গিয়ে Mirza Fakhrul বলেছেন, সেদিন অর্থাৎ চার আগস্ট প্রধান উপদেষ্টা ইউনূস পরিষ্কার বার্তা দিয়েছেন তাদেরকে, তাকে এবং সেনাপ্রধানকে, আর চাপ নিতে পারছেন না তিনি, এবং ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে অব্যাহতি নিতে চান তিনি। জানি না আমাদের দেশের কোনো মিডিয়ায় সংবাদটি এসেছিল কিনা, আমি আসলে দেখিনি। তবে চারিদিকে যখন অনেকের মনে আগামী নির্বাচন নিয়ে সংশয় দানা বাঁধছিল, তখনও কিন্তু দেখেছি BNP মহাসচিব সহ বেশ কয়েকজন সিনিয়র নেতা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন যে হবে এটি নিয়ে বেশ ইতিবাচক কথাবার্তা তারা কিন্তু বলেছেন। তাদের আবার কেউ কেউ মাঝারি সারির বা দ্বিতীয় সারির কেউ কেউ কিন্তু সংশয়ের কথা বলেছেন, কিন্তু তারা শীর্ষ কয়েকজন কিন্তু মোটামুটি ইতিবাচক কথা বলেছেন। যদিও ওই যে বললাম, মাঝে মধ্যে যারা বলেছেন যে সংশয় প্রকাশ করেছেন, তারা বলেছেন যে কেউ কেউ বা কোনো একটি গোষ্ঠী নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করছে, এভাবেই তারা তাদের বক্তব্য শেষ করেছেন। তবে Mirza Fakhrul দলের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তরফ থেকে, মানে তারেক রহমানের তরফ থেকে খুব বেশি নেতিবাচক কথা কিন্তু গত এক দেড় মাসে আসলে শোনা যায়নি। এ কারণেই বলছি, হিসাব মেলাতে চাইলে হয়তো মিলতেও পারে, অর্থাৎ Mirza Fakhrul যা বলছেন তা হয়তো সত্যি হতেও পারে। আপনাদের নিশ্চয় মনে আছে, আগস্টের পাঁচ তারিখে প্রফেসর ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করেছেন।
দক্ষিণ প্লাজায় জাতীয় সংসদ ভবনের, সেখানে তিনি যখন ঘোষণাপত্র পাঠ করছিলেন তখন তিনি সেটি ঘোষণা করেছেন। Mirza Fakhrul সেই কথা স্মরণ করিয়ে দিয়ে বলছেন, তার আগের দিন রাতে অর্থাৎ চার আগস্ট রাতে ইউনূস সাহেবের বাসভবনে অর্থাৎ যমুনায় প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমার অর্থাৎ Mirza Fakhrul ইসলাম আলমগীরের দীর্ঘ আলোচনা হয়। Mirza Fakhrul বলেন, আমাদের দলের পক্ষে আমি তার সঙ্গে কথা বলি। নিশ্চিতভাবেই বলবেন মহাসচিব, যেহেতু চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের বাইরে। তিনি বলছেন, দেখছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস, অর্থাৎ প্রধান উপদেষ্টা আন্তরিকভাবেই চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। ওই বৈঠকে সেনাপ্রধান বলেছেন, পুলিশ কম বলে এক বছর ধরে সেনা সদস্যদের রাস্তায় ডিউটি করতে হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। এটি এর আগেও সেনাপ্রধান বারবার বলেছেন। তিনি ডিসেম্বরে ভোটের কথা বলেছিলেন, ডিসেম্বরে হচ্ছে না, ফেব্রুয়ারিতে হচ্ছে, তাতেও সেনাপ্রধানের কোনো আপত্তি নেই জানিয়েছেন Mirza Fakhrul এই সাক্ষাৎকারে। এবং সেনাপ্রধান বলেছেন তিনি সব রকমের সহযোগিতা করবেন এবং তিনি চান নির্বাচন করিয়ে তার বাহিনী বা সেনা সদস্যদের ব্যারাকে ফিরিয়ে নিতে। Mirza Fakhrul জানান, প্রফেসর ইউনূসও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে অব্যাহতি চান তিনি। বলেছেন তিনি আর চাপ নিতে পারছেন না। এই জায়গাটায় আসলে আমার মন সব কথা বিশ্বাস করতে চায় না। এর সুনির্দিষ্ট কারণ কিন্তু আমি বলতে পারবো না, আমাকে প্লিজ কেউ ভুল বুঝবেন না। আমি আসলে বলতে চাচ্ছি, প্রধান উপদেষ্টার এই কথা কতটা বাস্তবে প্রতিফলিত হবে সময় মতো ফেব্রুয়ারিতে, তা এই মুহূর্তে বলা কঠিন। কারণ তার একান্ত পরিকল্পনা সম্পর্কে আগাম স্পষ্ট করে কিছু বলা সম্ভব নয়। বাংলাদেশের রাজনীতির বাতাবরণও এ ধরনের দোদুল্যমানতা কিংবা অবিশ্বাস, অনাস্থার জন্য দায়ী। শুধু আমাকে দোষ দিলে হবে না। আপনি রাজনীতির মাঠে কান পাতুন, শুনতে পাবেন অনেকেই ধারণা করছেন প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন না, তিনি নাকি আরো লম্বা সময় ক্ষমতায় থাকতে চান, তার সব এজেন্ডা নাকি এখনো বাস্তবায়িত হয়নি, এর জন্য নানান প্রেক্ষাপট নাকি তৈরি করছেন বা করতে চাচ্ছেন। যেমন ধরুন, Jamaat, NCP সহ কয়েকটি ইসলামপন্থী দলের সাম্প্রতিক বিভিন্ন দাবি, কর্মসূচি, হুমকি, হুঁশিয়ারি, এসব যদি আপনি বিবেচনায় নেন, এসব বিবেচনায় নিয়ে অনেকেই কিন্তু বলছেন নির্বাচন যেন না হয় সেজন্যই এসব দাবি এবং কর্মসূচি সামনে আনা হচ্ছে।
আবার একটা আওয়াজ এমন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন যদি হয়ও তাতে BNP খুব একটা সুবিধা করতে পারবে না, Jamaat নাকি সেই আস্থার জায়গাটা ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে। আমি ডাকসু জাকসু নির্বাচনের রেফারেন্স এখানে আমি দিতে চাই না। এবং বলা হচ্ছে এই যে একটি প্রেক্ষাপট ইতিবাচক Jamaat এর অনুকূলে তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে, এটিতে প্রধান উপদেষ্টারও নাকি এক ধরনের পক্ষপাত রয়েছে। এটি যারা বলছেন একথা, তারা এই এটিকে যুক্তি হিসেবে দাঁড় করাচ্ছেন। যদিও আমি মনে করি এগুলো হলো বাতকাবাত, আবার ওয়াইল্ড স্পেকুলেশনও বলতে পারেন। আবার একেবারে উড়িয়ে যে দেবেন সেই উপায়ও কিন্তু নেই। Mirza Fakhrul বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে আশ্বাস দিয়েছি সরকার গঠনের পরও সংস্কার চলবে, স্বৈরাচারের বিচার প্রক্রিয়াও চলবে। তো একই কথা তো, এই ধরনের কথা তো Jamaat ইসলামীও কিন্তু বলছে। তাই প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত প্রফেসর ইউনূসের সমর্থনের পাল্লা কার দিকে ঝুঁকবে, কোন দলের দিকে ঝুঁকবে, তা এখনই বলা যাচ্ছে না। আপনারা জানেন বর্তমানে Mirza Fakhrul ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অধিবেশন উপলক্ষে নিউ ইয়র্কে রয়েছেন। তার সঙ্গে আছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, আছেন Jamaat এর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আছেন সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে, তার নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, দুঃখিত, NCP র দুই নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারা। আগামী দশ দিন তারা কাছাকাছি থাকবেন, খুবই সঙ্গত। নিজেদের মধ্যে তারা অনেক আলাপ আলোচনার সুযোগ পাবেন বা সুযোগ তৈরি হবে। সেখানে আসলে কি আলোচনা হয়, কি সিদ্ধান্ত চূড়ান্ত হয়, তার উপরই হয়তো নির্ভর করছে বাংলাদেশের আগামীর রাজনীতি, ফেব্রুয়ারির নির্বাচন এবং আনুষঙ্গিক সবকিছু। Mirza Fakhrul আশ্বস্ত করেছেন, গত ত্রিশ আগস্ট জাতীয় পার্টির অফিস যে ভাঙচুর হয়েছে আপনারা জানেন, ওই ভাঙচুরের পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক কয়েকটি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। প্রথম দিনে করেছেন BNP, Jamaat ইসলামী এবং NCP. ফখরুল বলছেন সেখানেও নাকি একই রকম বার্তা দিয়েছেন প্রফেসর ইউনূস। Mirza Fakhrul বলেন, সেদিন ইউনূস আমাদের একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। সেই বার্তা সংক্ষিপ্ত, এক লাইনের, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন, ঘন্টা, চূড়ান্ত ঘন্টা বলতে পারেন বা সংকেত, যাই বলুন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দিয়েছেন, ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেন না। এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না, অর্থাৎ যেভাবেই হোক ভোট প্রফেসর ইউনূস করতে চান, এই বার্তাটি প্রফেসর ইউনূস Mirza Fakhrul ইসলাম আলমগীর এবং সেনাপ্রধানকে দিয়েছেন, বা ওই যে তিনটি দলের সঙ্গে বৈঠক করেছেন তাদেরকে হয়তো দিয়েছেন।
একথা যদি সত্যি হয় তাহলে হয়তো মানুষের ভোটের অধিকার প্রয়োগের যে সুযোগ আমরা অনেকদিন ধরে চাই, সেই সুযোগটা সত্যি সত্যি এবার বাংলাদেশের জনগণের বা ভোটারদের হাতছানি দিয়ে ডাকছে, এটি বলা যেতে পারে। কিন্তু শেষ পর্যন্ত এই কথা, এই প্রতিশ্রুতি বা এই পরিকল্পনা কি বাস্তবায়িত হবে? এর জন্য আগামীর প্রতিটি দিন, মানে এখন থেকে সামনের প্রতিটি দিন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।